এখন এখানে মিডিয়াম ব্যান্ড আর হাই ব্যান্ড কি কি আছে এখানে এখানে আমরা সম্পূর্ণ সুন্দর করে বুঝতে পারছি যে ফাইভ জির আছে আর ফোর জির আছে নাকি। আমরা দেখি এখানে যে এখানে আমরা এভাবে করে যে ব্যান্ডগুলা, কারণ প্রথমে আমরা কিন্তু ব্যান্ডগুলো আপনাকে দেখাচ্ছি। দেখেন এটা কি আছে, ব্যান্ড একচল্লিশ, বুঝতে পেরেছেন, ব্যান্ড সেভেন, এগুলো ব্যান্ড একচল্লিশ, এটা কিসের, ফোর জির। তো এই জায়গাটা আমাদের four G, five G, medium band আর হাই ব্যান্ড, এটাতে এটার কাজ হচ্ছে যে এটাকে ফ্রিকোয়েন্সিটাকে মানে এই অ্যাম্পলিফায়ার করার কাজ হচ্ছে এটা। পিএ মানে হচ্ছে যে পাওয়ার অ্যাম্পলিফায়ার। ওই এটার পাওয়ার অ্যাম্পলিফায়ার কি, ওই যে আমাদের নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সিটাকে রিসিভ করে এই অ্যানালগ সিগন্যাল হিসেবে রিসিভ করে আবার ডিজিটাল আকারে সিপিইউর কাছে পাঠায়। কথা বুঝতে পারছেন না? ওটা যাবে প্রথমে এখান থেকে ডাব্লিউটিআর, ডাব্লিউটিআর কাছ থেকে তখন আপনার সিপিইউর কাজ, তখন তো বুঝতে পারবে যে এটা রবি সিম না গ্রামীণ না ওই অন্যান্য কোম্পানি। এইভাবে করে তখন আবার দেখা যাচ্ছে যে টাওয়ার কাছে সিগন্যাল পাঠায়। তো এই বিষয়গুলোকে এই অ্যাম্পলিফায়ার করে এটাকে, ফ্রিকোয়েন্সিটাকে। আবার এখান থেকে কখন দরকার, আপনার মোবাইলে এখন ওই ফোর জি ব্যবহার করছেন না টু জি ব্যবহার করছেন, ওই নেটওয়ার্ক রেঞ্জ অনুযায়ী যে ফ্রিকোয়েন্সিগুলোকে মনে করেন যে আউটপুট করা, এই কাজগুলো মূলত আমাদের এই আইসিগুলোতে নেটওয়ার্কের এই পিএ লেখা থাকে, এই আইসিগুলোতে এই কাজটা করে।